খালেদা জিয়াকে বিদেশে চিকিৎসার সুযোগ দিতে একশো ছেষট্টি অবসরপ্রাপ্ত কর্মকর্তার বিবৃতি। জানাবো জাতীয় সরকার নিয়ে চরম বিতর্ক। এদিকে খালেদা জিয়ার মুক্তির আন্দোলন আরো জোরদার হবে বলছে সমমনা জোট। এদিকে দেশবিরোধী চুক্তি থেকে দৃষ্টি সরাতে বিভিন্ন ইস্যু তৈরি করেছে সরকার, দাবি রিজভীর। এবং সর্বশেষে জানাবো নতুন নতুন ইস্যুতে রাজপথে সক্রিয় হচ্ছে বিএনপি। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। খালেদা জিয়াকে বিদেশে চিকিৎসার সুযোগ দিতে একশো ছেষট্টি অবসরপ্রাপ্ত কর্মকর্তার বিবৃতি। সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে বিদেশে উন্নত চিকিৎসা নেওয়ার সুযোগ দিতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন একশো ছেষট্টি জন সাবেক সরকারি কর্মকর্তা। রবিবার সন্ধ্যায় সংবাদ মাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তারা এই আহ্বান জানান। বিবৃতিতে বলা হয়, দীর্ঘদিন ধরে কারাবন্দী বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার শারীরিক অবস্থার ভয়াবহ অবনতিতে আমরা গভীরভাবে উদ্বিগ্ন ও শঙ্কিত। সুচিকিৎসার জন্য তাকে বিদেশে পাঠাতে আমরা সরকারের কাছে আবেদন জানাচ্ছি। বিশেষজ্ঞ চিকিৎসকদের সুপারিশের কথা উল্লেখ করে বিবৃতিতে বলা হয়, খালেদা জিয়ার চিকিৎসার জন্য দেশের বিশেষজ্ঞ চিকিৎসকদের নিয়ে গঠিত মেডিকেল টিম বারবার বলছে তারা যে চিকিৎসা দরকার তা দেশে সম্ভব নয়, চিকিৎসার জন্য তাকে বিদেশে নেওয়া দরকার। মেডিকেল টিম বলছে খালেদা জিয়ার বর্তমান শারীরিক অবস্থা খুবই নাজুক ও সংকটাপন্ন, তিনি এখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে, তাই তাকে সুস্থ করে তুলতে তার জীবন বাঁচাতে বিদেশে উন্নত মেডিকেল সেন্টারে নিয়ে যথাযথ চিকিৎসা দেওয়ার বিকল্প নেই। জাতীয় সরকার নিয়ে চরম বিতর্ক। বাংলাদেশের একটি চরম অত্যাচারী ও দুর্নীতিবাজ শাসক শ্রেণী জনমতের কোন রকম তুয়াক্কা না করে এক যুগেরও বেশি সময় ধরে রাষ্ট্রীয় সন্ত্রাস ও বিদেশি শক্তির সহায়তায় ক্ষমতা দখল করে আছে। লাখ লাখ মামলা, শত শত গুম, খুন এবং পুলিশ হেফাজতে হাজার হাজার নির্যাতন ও মৃত্যুর ঘটনায় বিরোধী রাজনৈতিক কর্মী সহ দেশের জনগণ এতটাই ভীত সন্ত্রস্ত যে সর্বব্যাপী নজিরবিহীন অনাচার সত্ত্বেও মানুষ পথে নামছে না। গণতান্ত্রিক অধিকার কায়েমের জন্য যে দেশের মানুষ মুক্তিযুদ্ধ করেছে তাদের কথা বলার অধিকার, প্রতিবাদের অধিকার এবং ভোটের অধিকার সম্পূর্ণভাবে কেড়ে নেওয়া হলেও তারা অস্ত্রের মুখে নীরব থাকতে বাধ্য হচ্ছে। ফলে সর্বত্র হতাশা ছড়িয়ে পড়েছে। শেখ হাসিনা দুই হাজার চোদ্দ এবং দুই হাজার আঠারো সালের নির্বাচনের নামে দুইবার জনগণের ভোটাধিকার পুলিশ, বিজিবি আর সেনাবাহিনী দিয়ে ছিনিয়ে নিয়েও ক্ষমতায় বহাল তবিয়তে টিকে থেকে আগামী বছরের জন্য নতুন কোন ষড়যন্ত্রের জাল বুনছেন। এমন পরিস্থিতিতে রাজনীতিবিদদের প্রধান কর্তব্য মানুষের মুক্তির উপায় খুঁজে বের করা, জনগণকে সংগঠিত করে সর্বাত্মক আন্দোলনের মাধ্যমে জালিম সরকার পতন ঘটানো সকল বিবেকবান মানুষের একমাত্র লক্ষ্য হওয়া উচিত। এই সময়ে জাতীয় সরকার নিয়ে যে অপ্রয়োজনীয় বিতর্ক সৃষ্টি করা হচ্ছে তা হয় অসৎ উদ্দেশ্য অথবা ঘোড়ার আগে গাড়ি ঘোড়ার মতো পাগলামি বললেই মনে হচ্ছে। জাতীয় সরকার বিষয়টি আসলে তৃতীয় শক্তি তত্ত্বের প্রসারণ ছাড়া আর কিছু নয়।
সেই এক এগারো থেকে বাংলাদেশ বায়বীয় শক্তির বায়বীয় তৃতীয় শক্তির গল্প শুনে আমাদের কান পচে গেলেও তত্ত্বের উদ্ভাবকদের মনে হয় ক্লান্তিও নেই, বিরক্তিও নেই। দুই হাজার আঠারো সালে সেই উদ্ভাবকদেরই একটা অংশ বিএনপির ঘাড়ে সব হয়েছিল। হাসিনার পরিত্যক্ত যে কামাল হোসেনকে দেশের লোক প্রায় ভুলে গিয়েছিল, সে বুঝে তার নেতৃত্বে বিএনপি নির্বাচনে গেল, সেটা তারাই ভালো জানে। তবে জনগণ দেখছে কামাল হোসেন নির্বাচনী প্রচারণায় বক্তৃতাকালে দলের প্রতিষ্ঠাতা স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমানের নামটা পর্যন্ত উচ্চারণ করেন নাই। সম্পূর্ণ ভুয়া মামলায় অন্যায়ভাবে আওয়ামী আদালতে সাজাপ্রাপ্ত বেগম খালেদা জিয়ার মুক্তির কথাটা বিএনপির কর্মীদের চাপে কখনো তুলতে বাধ্য হলেও একবারে দায়সারা ভাবে বলেছেন। নিশিরাতের ভোট ডাকাতি শেষে তথাকথিত ঐক্যজোটের যে কয়েকজন শেখ হাসিনার নির্দেশ বিজয়ী ঘোষণা করা হয়েছিল, তাদের মধ্যে যে দুইজন ডক্টর কামাল হোসেনের দল থেকে ভাড়া করে আনা হয়েছিল, তারাই প্রথম হাইকমান্ডের নির্দেশ উপেক্ষা করে ভুয়া সংসদে যোগ দিয়ে হাসিনার প্রধানমন্ত্রিত্বকে বৈধতা দিয়েছিল। গণফোরামের দুই সুবিধাবাদীকে অনুসরণ করে বিএনপির ছয় নেতাও ব্যক্তিগত স্বার্থ উদ্ধারে একই খোয়ারে ঢুকতে খুব একটা বিলম্ব করেন নাই। পরবর্তীতে বিএনপির হাইকমান্ড মহিলা কোটাতে একজনকে মনোনয়ন দিয়ে হাসিনার খোয়ারে লোকবল বৃদ্ধি করে কি রাজনৈতিক সুবিধা লাভ করেছেন সেটা তারাই জানেন। বিগত বছরগুলিতে কথিত তৃতীয় শক্তির একটা অংশ বিএনপির প্ল্যাটফর্ম ব্যবহারের মাধ্যমে নিজেদের পরিচিতি বাড়িয়ে প্রায় জাতীয় নেতাদের পর্যায়ে উঠে গেছেন। সেই নেতাদের অন্যতম গণস্বাস্থ্য কেন্দ্রের ডক্টর জাফরুল্লাহ চৌধুরীকে তো কয়েকদিন আগে পর্যন্ত দেশের আমজনতা বিএনপির অঘোষিত প্রধান উপদেষ্টাই মনে করত। দুই হাজার আঠারো সালে নির্বাচনকালীন সময়ে এক জোটের সব মিটিংয়ে বিএনপির পক্ষ থেকে তিনি অবধারিতভাবে উপস্থিত থেকেছেন। এবছর নতুন নির্বাচন কমিশন গঠনের সময় ডক্টর জাফরুল্লাহ অনেকটা আকস্মিকভাবেই কমিশন গঠনের দায়িত্বপ্রাপ্ত হাসিনার পুতুল সার্চ কমিটির কাছে হাজির হয়ে তার পছন্দের কিছু ব্যক্তির তালিকা তুলে দেওয়াতে সাধারণ মানুষ তো বটেই, সম্ভবত বিএনপি নেতারাও অবাক হয়েছিলেন। সেই তালিকার নামগুলো দেখে আমি তো ভেবেছিলাম এগুলো বোধহয় স্বয়ং শেখ হাসিনারই পছন্দ করা নাম। দেশের জনগণের কাছে বিএনপির অঘোষিত প্রধান উপদেষ্টা অথবা পরামর্শক রূপে পরিচিত ব্যক্তি কি করে আর অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন, অবসরপ্রাপ্ত জেনারেল ইকবাল করিম ভুইয়া, সুলতানা কামাল চক্রবর্তী ইত্যাদিদের নিরপেক্ষ নির্বাচন কমিশনার পদে সুপারিশ করতে পারেন তার উত্তর আমার কাছে নেই। এমনকি বর্তমান প্রধান নির্বাচন কমিশনারের নামটাও ডক্টর জাফরুল্লাহ দায়ী। তালিকায় উল্লেখিত তিনজনের পুরনো কীর্তিকলাপ পাঠকদের খানিকটা স্মরণ করিয়ে দেওয়ার চেষ্টা করছি। দুই হাজার আট সালে এই অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন ও শামসুল হুদা এবং সুহুল হোসেনের সাথে মিলে বিএনপি ভাঙার সর্বপ্রকার চেষ্টা চালিয়ে ব্যর্থ হয়েছিলেন। সুহুল হোসেন এবারে সার্চ কমিটির সদস্য ছিলেন। বিএনপি ভাঙতে না পারলেও দুই হাজার আট সালের সাজানো নির্বাচনে তারা হাসিনাকে ঠিকই একতরফাভাবে জিতিয়ে দিয়েছিল। অবসরপ্রাপ্ত জেনারেল ইকবাল করিম ভূঁইয়া দুই হাজার চোদ্দ সালে সেনা প্রধানের দায়িত্ব থেকে শেখ হাসিনাকে ভুয়া একদলীয় নির্বাচনে সর্বপ্রকার সহায়তা করেছেন। তার আগে দুই হাজার দশ সালে বেগম খালেদা জিয়াকে ক্যান্টনমেন্টের বাড়ি থেকে উচ্ছেদেরও তৎকালীন কিউএমজি এই জেনারেলের বিশেষ ভূমিকা ছিল। সুলতানা কামাল চক্রবর্তী কেবল শেখ হাসিনার ঘনিষ্ঠ বান্ধবী নয়, তিনি দুই হাজার সালে আকবর আলী খান, শরীফ সামি এবং অবসরপ্রাপ্ত জেনারেল হাসান মশহুদ চৌধুরীর সাথে একজোট হয়ে ডক্টর ইয়াজউদ্দিন আহমেদের তত্ত্বাবধায়ক সরকার থেকে একসঙ্গে পদত্যাগ করার মাধ্যমে এক এগারোর ভারতপন্থী সামরিক অভ্যুত্থানের সুযোগ তৈরি দিয়েছিলেন, যাতে বান্ধবী শেখ হাসিনা পরবর্তীতে ক্ষমতায় আসতে পারেন। পাঠকদের বোধহয় বোঝাতে পেরেছি যে কোন শ্রেণীর লোকজন বিএনপির বন্ধু ডক্টর জাফরুল্লাহর তালিকায় ছিলেন। প্রবাসী পত্রিকা মারফত জেনেছি যে জাতীয় সরকারের কনসেপ্টটাও বাজারে সম্ভবত ডক্টর জাফরুল্লাহ প্রথম ছেড়েছিলেন। তার জাতীয় সরকারের প্রস্তাবে শেখ রেহানার নামও ছিল। তিনি শেখ মুজিবের ছোট মেয়েকে জাতীয় সরকারে স্থান রসিকতা করে দিতে চেয়েছিলেন কিনা তা অবশ্য আমার জানা নেই। সম্প্রতি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানও নির্বাচন পরবর্তী জাতীয় সরকারের কথা বলে এক গুরুত্বহীন বিষয়কে বেশ গুরুত্ব দিয়ে ফেলেছেন। তার বক্তব্যের পেছনের উদ্দেশ্য এবং রাজনৈতিক কৌশল নিয়ে আমার কাছে কোনো তথ্য না থাকায় অতিরিক্ত মন্তব্য করতে পারছি না। আবারও একটু পেছনের দিকে তাকাই, উনিশশো ছিয়ানব্বই সালে ক্ষমতায় এসে শেখ হাসিনা বিএনপি থেকে প্রায় অপরিচিত এক অথবা দুইজন এমপি ভাগিয়ে এনে তাদের ঘোষ হিসেবে প্রতিমন্ত্রী বানিয়ে সেমিটিকে সেটিকে ঐক্যমত্যের সরকার নাম দিয়ে কিছুদিন বেশি প্রচারণা চালিয়েছিলেন। তৃতীয় শক্তি এবং জাতীয় সরকার নিয়ে এই জাতীয় প্রচারণা সচরাচর জনগণকে বিভ্রান্ত করতে চালানো হয়ে থাকে। অতএব অযথা বিতর্কে সময় নষ্ট না করে ফ্যাসিস্ট শাসকদের কবল থেকে দেশের মুক্তির পথ খোঁজাতে মনোনিবেশ করাই বোধ হয় উত্তম। খালেদা জিয়ার মুক্তির আন্দোলন আরো জোরদার হবে বলছে সমমনা জোট। জাতীয়তাবাদী সমমনা জোটের সমন্বয়ক National People's Party chairman doctor Fariduzzaman Farhad বলেছেন, বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া নিঃশর্ত মুক্তির দাবিতে আন্দোলন চলছে। সরকার গুরুতর অসুস্থ খালেদা জিয়াকে অবিলম্বে মুক্তি না দিলে সামনে আন্দোলন আরো জোরদার করা হবে। আন্দোলনের মধ্য দিয়েই খালেদা জিয়াকে মুক্ত করা হবে। ফরিদুজ্জামান ফরহাদ বলেন, বেগম খালেদা জিয়াকে মিথ্যা মামলায় সাজা দেওয়া হয়েছে। সরকার নির্বাহী আদেশে তাকে সাময়িক মুক্তি দিলেও কার্যত তিনি কারাবন্দী। তিনি আজ গুরুতর অসুস্থ, হাসপাতালে চিকিৎসাধীন। অবিলম্বে বিদেশে তার উন্নত চিকিৎসা দরকার, কিন্তু শুধু রাজনৈতিক প্রতিহিংসার কারণে সরকার তাকে বিদেশে চিকিৎসার সুযোগ দিচ্ছে না। ভারতের সাথে সম্পাদিত চুক্তি সম্পাদক বা সমঝোতা স্মারকসমূহ বাতিলের দাবি জানিয়ে তিনি বলেন, এই অসম সমঝোতা স্মারকসমূহে বাংলাদেশের কোনো লাভ হবে না। রেল ট্রানজিটের নামে কার্যত ভারতকে করিডোর দেওয়া হয়েছে। অবিলম্বে দেশের স্বার্থ বিরোধী এসব চুক্তি বাতিল করতে হবে। সরকারি চাকরিতে কোটা বাতিলের দাবিতে শিক্ষার্থীদের চলমান আন্দোলনকে যৌক্তিক আখ্যা দিয়ে তাতে সমর্থন জানান ডক্টর ফরহাদ। দেশবিরোধী চুক্তি থেকে দৃষ্টি সরাতে বিভিন্ন ইস্যু তৈরি করেছে সরকার, দাবি রিজভীর। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, দেশবিরোধী চুক্তি থেকে জনগণের দৃষ্টি সরাতে পরিকল্পিতভাবে বিভিন্ন ইস্যু তৈরি করেছে সরকার। এই সময় তিনি আরো বলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে হত্যার চক্রান্ত ষড়যন্ত্র করেছে সরকার। রিজভী বলেন, প্রতি মুহূর্তে বিএনপির ওপর আক্রমণ চালাচ্ছেন ক্ষমতাসীনরা। ভারতের সঙ্গে রেল করিডোর সমঝোতা বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য হুমকি। ট্রেনে করে সামরিক সরঞ্জাম বহন করবে ভারত সরকার। পূর্বাঞ্চলের রাজ্যগুলোকে মোকাবেলা করতে ভারত বাংলাদেশকে ব্যবহার করবে তারা। বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তির কামনায় বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দল কর্তৃক আয়োজিত দোয়া ও মিলাদ মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। নতুন নতুন ইস্যুতে রাজপথে সক্রিয় হচ্ছে বিএনপি। দলীয় চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির দাবির সঙ্গে দুর্নীতি, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি সহ নতুন নতুন ইস্যু নিয়ে আবার রাজপথের কর্মসূচিতে সক্রিয় হতে যাচ্ছে বিএনপি। দলের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটির বৈঠকে এমন সিদ্ধান্ত হয়েছে। এর আগে সোমবার রাতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সভাপতিত্বে দলের স্থায়ী কমিটির বৈঠকে এ বিষয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। বৈঠকে খালেদা জিয়া নিঃশর্ত মুক্তির দাবিতে অনুষ্ঠিত ঢাকা সহ সারা দেশের মহানগর ও জেলায় বিক্ষোভ সমাবেশগুলো সফল করায় সন্তোষ প্রকাশ করা হয় এবং তারা নিঃশর্ত মুক্তির দাবি পরবর্তী কর্মসূচি নির্ধারণের জন্য ভারপ্রাপ্ত চেয়ারম্যান সংশ্লিষ্ট নেতাদের সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত গ্রহণ করবেন বলে জানানো হয়। বিবৃতিতে বলা হয়, নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদির অস্বাভাবিক মূল্যবৃদ্ধি ও মূল্যস্ফীতির ঊর্ধ্বগতি, নজিরবিহীন দুর্নীতি, দেশের বাইরে ও ব্যাংকগুলোর থেকে ঢালাও ঋণ গ্রহণের ফলে ঋণ ফাঁদ সৃষ্টি হচ্ছে এবং জনগণের উপরে বাড়তি চাপ সৃষ্টি হচ্ছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।